এবং তার দুশ্যের বিচার শুরু হয়েছে এবং এই বিচার অবিলম্বে কার্যকর করতে হবে অবিলম্বে কার্যকর করার মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষ স্বস্তি বিচার রায় কার্যকর করার মধ্যে দিয়ে শহীদ পরিবারের স্বস্তি স্বস্তি পাবে এই রায় কার্যকর মধ্যে দিয়ে জনগণ স্বস্তি দেশ স্বস্তি কিন্তু কেউ কখনো স্বস্তি পাবে পার্শ্ববর্তী এখনো ফেরত দিচ্ছে না প্রতিবেশী বন্ধি বিনিময় চুক্তি আছে বাংলাদেশের সাথে তাকে ফেরত আইন অনুযায়ী হবে হবে আপনারা জানেন সেই আকস্মীর নেত্রী বেগম খালেদা জিয়াকে কিভাবে মৃত্যুর পথে ফেলে দিয়েছে আওয়ামী লীগের সন্ধ্যা গুন্ডা মেম্বার চেয়ারম্যান বিদেশের চিকিৎসা আর বেগম খালেদা তিনবার তিনবারের প্রধানমন্ত্রী সেক্টর কমান্ডার স্ত্রী বীরত্তমের স্ত্রী রাষ্ট্রপতির স্ত্রী সেনাপ্রধানের স্ত্রী স্বাধীনতার ঘোষকের স্ত্রী বেগম খালেদা জিয়া কি বিদেশে চিকিৎসার জন্য যেতে পারেন না স্লো পয়জিং এর মধ্য দিয়ে বেগম খালেদা জিয়াকে হত্যা করতে চেয়েছে আজ থেকে অসুস্থ হসপিটালে কিন্তু আল্লাহ তালা তাকে জি রাখছে ইনশাআল্লাহ সুস্থ হবে আবার আমাদের মাঝে ফিরে আসবে অতএব আল্লাহর বিচার আছে আল্লাহর বিচার হচ্ছে তাই যে উদ্দেশ্যকে লক্ষ্যে সামনে রেখে জিহাদে ডাক্তার মিলনরা নুহুশিন্দ রক্ত দিয়েছে বাংলাদেশকে গণতন্ত্রে ফিরে আনতে হবে একদলীয় শাসন থাকবে না বাংলাদেশকে গণতন্ত্রে ফিরে আনতে হবে নির্বাচনের বিকল্প নেই নির্বাচন হতে হবে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন ফেব্রুয়ারির প্রথম নির্বাচন হবে এই নির্বাচন বাঞ্চার করার জন্য স্বাধীনতা বিরোধীরা অনেক অপচেষ্টা চালিয়েছে এখনো চালাচ্ছে কিন্তু কোনো বাধাই রাখতে পারবে না নির্বাচন ইনশাল্লাহ ফেব্রুয়ারির প্রথম আদি হবে এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ গণতন্ত্রে ফিরে যাবে জনগণ গণতন্ত্রে ফিরে যাবে এবং যে উদ্দেশ্য ছিল লক্ষ্য ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে কথাটি বলছিলেন দেশ যাবে কোন পথে ফয়সা নবে রাজপথে বাউন্ডের ভাষা আন্দোলনের সালাম বরকত রক্তের বিনিময়ে মায়ের ভাষা প্রতিষ্ঠা হয়েছিল রাজপথে ফয়সা হয়েছিল বাষট্টির শিক্ষা আন্দোলনে

সেই দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন তাই আজকে জনগণের মানুষের কোঠায় তিনি স্থান লাভ করেছেন তারেক রহমানের বিরোধী আন্দোলনে মিলন যখন শহীদ হয় তারেক রহমানের খেলা করে ম্যাডাম তখন জেল খেলায় আটক হরি গৃহবন্ধী ছিলেন তারেক রহমানকে এর সাথে পেটো বাহিনীরা নির্মম ভাবে নির্যাতন করেছিল করেছিল আমি যখন জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ করছিলাম পেশাজীবীদের নিয়ে তৎকালীন সুপ্রিম